আর এটার মধ্যে ম্যাট্রেস বসাইনি কেন জানেন? মূলত আমরা কি দিচ্ছি তা দেখানোর জন্য বিছানাটা।
বিছানাটা ওকে, আপুদের জন্য চমৎকার একটা ভ্যানিটি।
হোয়াইট ডকো পেইন্ট কালার যেহেতু করেছি, তার মানে finishing quality hundred percent.
Video কলে কথা বলে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে স্বাগতম। বরাবর মতো চলে আসলাম এমবি ফার্নিচারের। আজকে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট ডোকো প্রিন্ট কালার করা একটা সম্পূর্ণ bedroom set দেখাবো এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাথে আছে mb furniture ওনার আলী ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো খুবই সুন্দর একটা bedroom set দেখতেছি ভাই, এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি হবে?
জি জি জি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি রাখবো।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি
তো এই bedroom সেটটাতে কি কি আইটেম রাখছেন আমরা একটু দেখবো।
জি, এটার মধ্যে দেখুন একটা ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা ফুল বক্স খাট থাকবে।
ফুল বক্সের একটা খাট, দুটা সাইড বক্স, স্টোরেজ ডিভান থাকবে একটা, ওকে,
খাটের সাথে দুই সাইডে দুইটা সাইড বক্স থাকবে, একটা স্টোরেজ থাকবে খুবই, জি জি জি, পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি dressing টেবিল, সাথে একটা বসার টুল থাকবে, চার পার্টের একটা আলমিরা থাকবে এবং একটা wardrobe থাকবে চার ড্রয়ারের।
একটা ভ্যানিটি ড্রেসিং, বসার টুল থাকবে, বিগ সাইজের একটা আলমারি আছে, চমৎকার চার ডয়ার একটা সিস্টার ডয়ার থাকবে।
জি, সাথে পাশাপাশি থাকবে একটা মিরর, এটা হচ্ছে কর্নার মিরর।
আচ্ছা, একটা মিরর থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, এই হচ্ছে ফুল bedroom set.
দেখেন টোটাল এই bedroom সেটটা কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স। এখানে সম্পূর্ণ সেটটাই পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
জি,
তো যারা এমবি ফার্নিচারে সরাসরি আসতে চায় ভাই আপনাদের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়, কুড়িপাড়া মেন মোড়েই আমাদের সব mb furniture.
বিস্তারিত যে কোনো তথ্যের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে।
জি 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 জি, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। জি,
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে আমরা একেবারে ডিটেলস দেখাই দিব কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে আর ফার্নিচারের গুণগত মান কেমন। তো ভাই এই bedroom সেটটা কি দিয়ে তৈরি করছেন?
আমাদের এই প্রোডাক্টটা তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে।
আচ্ছা আচ্ছা
আমাদের এটার কালার কোয়ালিটি হচ্ছে হোয়াইট ডোকো পেন্ট কালার করা।
আচ্ছা,
জি, আমাদের এটার মধ্যে ঘুনে পোকার গ্যারান্টি পাবেন লিখিত বিশ বছরের, কালারের জন্য ওয়ারেন্টি পাবেন লিখিত দশ বছর, একদম লিখিত থাকবে।
ওকে, এইটা ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি দেবেন, লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
ফার্নিচার তৈরি করছেন কি কাঠ দিয়ে?
এটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার, মূলত সংক্ষেপে বলে এটাকে এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এটা সিজনিং করা থাকে আমাদের, এটার মধ্যে ঘুনে পোকা কখনোই খাবে না, কখনোই খাবে না।
হুম হুম, ঘুনে পোকায় ধরবে না এটাতে। ওকে, এটা তো হেড সাইডে ভাই চমৎকার কারুকার্য দেখতেছি,
জি জি জি, এই ভিতরের গুলো কিন্তু আপনার যে গোল্ডেন শেপ গুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু অ্যাক্রিলিক শিট।
অ্যাক্রিলিক শিট, আর মাঝখানে এটা দিচ্ছেন হচ্ছে Sweet velvet stone করা আছে।
জি জি জি, অ্যাক্রিলিক শিট, এটা sweet velvet. জি জি, সুইট ভেলভেট স্টোন করা।
এটা হচ্ছে ফোমের কাজ করা ভাই, ফোমের কাজ করা আছে এটা।
জি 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 জি, সলিড ফোমের কাজ কিন্তু এটা, এটা তো কোনো তুলা টুলা কিছু না, এটা সলিড ফোমের কাজ করা।
ওকে সুন্দর, চাইলে কালার কালার customise, সলিড ফোম দেওয়া আছে ভিউয়ার্স, চাইলে এটা কালার চেঞ্জ করতে পারবে।
জি, আপনারা চাইলেই কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম, এখানে চমৎকার যে কাজটা দেখতেছি ভাই, অ্যাক্রিলিক শিট, এটাতে মরিচা বা মরিচা বা ক্র্যাশ পড়ে না
এগুলো হচ্ছে অ্যাক্রিলিক শিট। হ্যাঁ হ্যাঁ, অ্যাক্রিলিক শিট, না না না, অ্যাক্রিলিক শিট। আর এটার মধ্যে ম্যাট্রেস বসাইনি কেন জানেন? মূলত আমরা কি দিচ্ছি তা দেখানোর জন্য বিছানাটা।
বিছানাটা। ওকে ওকে, এটা হচ্ছে গর্জন প্লাইউডের।
এটা গর্জনের প্লাই, আঠারো মিলির গর্জনের প্লাই এটা।
ওকে ওকে ভিউয়ার্স, লেগ সাইডটা যদি আমরা দেখি, দেখেন লেগ সাইডটা কিন্তু চমৎকার ডিভানে কাজ করা আছে।
জি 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 জি, এটা হচ্ছে ডিভান দেওয়া।
এস এটা স্টোরেজ হিসাবে ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ।
এই যে দেখুন, জি, আমরা আমরা কিন্তু আরেকটা জিনিস রাখছি, দেখুন লেগ সাইডের মধ্যেও ডিজাইন দিয়ে দিয়েছি, এটা আপনার আলাদা করে ব্যবহার করতে পারবেন, এটা আপনারা চাইলেই আলাদা করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, লেগ সাইডও সেম ডিজাইনটাই থাকবে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন। আলাদা করে এটাকে ব্যবহার করতে পারবেন।
জি
দুই সাইডে দুটো সাইড বক্স দেখতেছি, খুবই সুন্দর ও প্রিমিয়াম কোয়ালিটির।
জি জি
এটা হচ্ছে দুইটা ডয়ারে আছে ভাই, দুইটা ডয়ারের ব্যাক সাইডে তো প্রত্যেকটা ফার্নিচারে আপনাদের গর্জন ফ্লাই ইউজ করা।
জি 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 পুরো বডিটাই হচ্ছে এমডিএফ এর, পিছনের অংশটা হচ্ছে আপনার গর্জনের প্লাই।
আচ্ছা, যেটা না দেখলেই না, এটা হচ্ছে আপুদের জন্য চমৎকার একটা ভ্যানিটি।
জি জি, ভ্যানিটি dressing টেবিল, এটা কিন্তু এলইডি সেন্সর লাগা।
ওয়াও, আচ্ছা এলইডি সেন্সর লাগানো দেখেন।
হ্যাঁ, সেন্সর লাগানো আছে এটা। এই হচ্ছে এলইডি ভ্যানিটি dressing টেবিল। এটার মধ্যে সিস্টেমটা দেখুন, এখানে একটা মানে সাদা গ্লাস দেওয়া আছে, ভিতরে কি রাখা আছে এটা সব দেখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
এ হচ্ছে উপরে একটা বড় ড্রয়ার, নিচে হচ্ছে আরো দুইটা ড্রয়ার, এখানে আরো দুইটা ড্রয়ার, পাশাপাশি এই পাশে হচ্ছে দুইটা পাল্লা।
হুম, নিচে আরো দুইটা ডয়ার থাকতেছে, দুই সাইডে দুইটা পাল্লা রাখা আছে, সুন্দর দেখেন।
জি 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 দুই সাইডে দুইটা পাল্লা।
এখানে নিচেও একটা স্পেস আছে।
জি জি জি, এইখানে একটা মিরর বসবে, লাইট বসবে,
তো আমি একটু লুকটা আপনাদেরকে দূর থেকে দেখাই, দেখেন কতটা সুন্দর একটা ভ্যানিটি। আর প্রত্যেকটা furniture viewer same to same design আছে, একেবারে ম্যাচ করা।
ডিজাইন ম্যাচিং করা।
চাইলে আপনার মতো করে আপনি কালার কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, আপনারা চাইলে যদি বলেন যে ভেলভেট কাপড়টা আমার ভালো লাগছে না, অন্য কালার নিবেন, সমস্যা নেই, আমাদের কাছে শত শত ক্যাটালগ আছে, ওইটা দেখে আপনার ইচ্ছা অনুযায়ী আপনার তৈরি করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, সব ধরনের furniture আপনাদের কাছে?
আরেকটা কথা বলি, আমাদের এই প্রোডাক্টের কালার কাস্টমাইজের ক্ষেত্রে কোনো প্রকার কোনো চার্জ লাগবে না, কোনো বাড়তি টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো বাড়তি টাকা লাগবে না। আচ্ছা আচ্ছা, তো এদিকে যদি আমরা চার পাল্লার আলমারিটা দেখি, আলমারিটা কিন্তু খুবই সুন্দর একটা আলমারি।
জি,
এটা হচ্ছে চার পাল্লার আছে, কেউ চাইলে ছয় পাল্লা বা আট পাল্লা কেউ
আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যেত মানে যত পাল্লা চান করে দিতে পারবেন।
করে দেওয়া যাবে।
জি জি জি, এইটা দেখুন, এটা হচ্ছে গোল্ডেন শেপের হাতল, খুবই ভালো মানের।
সুন্দর দেখেন, এটা একটু ডিটেলসে দেখাই দিবেন। এখানে হচ্ছে হাতলগুলো দেখতেছি ভাই, গোল্ডেন। আচ্ছা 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 আচ্ছা
জি, এটা কিন্তু সলিড আপনার মেটালের, সলিড মেটালের, না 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 কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, এটা মরিচা বা জং ধরবে না। হুম হুম
আরেকটা কথা বলি, এখানে যে ডিজাইনের ভিতরের গুলো, এগুলো কিন্তু একটা লিক শিট দেওয়া আছে, এগুলো একটা লিক শিট।
আচ্ছা, খুবই সুন্দর কাজ করা দেখেন, উপরে সুন্দর করে আবার হচ্ছে বিট করে দিয়েছেন।
জি হ্যাঁ, এটা কানিশ দেওয়া আছে।
আচ্ছা, এখানে হচ্ছে মিরর করছেন, লং মিরর। এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভিতরের অবস্থানটা দেখাই, দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে এই পাশের দুই পা।
ভিতরের স্পেসটা আমরা যদি একটু দেখি ভিউয়ার্স, দেখেন ভিতরে কতটা সুন্দর। আচ্ছা আচ্ছা, দুই পার্ট।
হ্যাঁ, দুই পাল্লা হচ্ছে এরকম।
হুম, এখানে হচ্ছে ভাই পেন্সিল ড্রয়ার আছে।
এইটা কুট হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে পেন্সিল ড্রয়ার আছে, এটাও লক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, চাইলে কেউ শাড়ি হ্যাঙ্গার করতে পারবে না ভাই, কেউ চাইলে শাড়ির হ্যাঙ্গার করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি হ্যাঙ্গার করতে পারবেন। এই পাশে হচ্ছে তাক দেওয়া আছে।
হুম হুম, খুবই সুন্দর দেখেন, ভিতরের ফিনিশিং বাইরের ফিনিশিং খুবই সুন্দর ফিনিশিং করা আছে, সেম ফিনিশিং পাবে।
জি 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 ভাই, ভিতর বাহির সেম ফিনিশিং পাবেন। আর এটা কিন্তু হোয়াইট ডোকো পেইন্ট, এটা কালারের মধ্যে আপনার কোনো প্রকার ফাঙ্গাস পড়বে না, কোনো প্রকার কোনো সমস্যা থাকবে না, গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, মানে ফাঙ্গাসের জন্য গ্যারান্টি দিচ্ছেন, গ্যারান্টি থাকতেছে ফাঙ্গাস।
কারণ ভাই এটা ডোকো পেইন্ট কালার, আর কালারের জগতে ডোকো পেইন্ট হচ্ছে বেস্ট।
আচ্ছা আচ্ছা, বেস্ট একটা কালার।
জি, এই পাশেরটা এই পাশেরটাও একই রকম দেখুন।
ওকে, এখানে হচ্ছে সেম ভাবেই থাকবে এটাও দেখেন, এখানে হচ্ছে পেন্সিল ড্রয়ার পাবেন, এখানে সেল পাবেন।
জি, আপনারা ভিতরে চাইলেই কালার কাস্টমাইজ বা স্পেস যেই কাস্টমাইজ করে নেবেন তাহলে ওইটাও পারবেন।
আচ্ছা, এখানে ভিতরেও কাস্টমাইজ করা সম্ভব,
হ্যাঁ হ্যাঁ, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবেন ভিউয়ার্স।
জি জি জি
এখানে হচ্ছে লং মিরর হিসাবে কিন্তু আপুরা শাড়ি পরতে পারবেন, ভাইয়ারা পাঞ্জাবি পরতে পারবেন।
জি জি, এখানে দুইটা মিরর রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা, দুইটা মিরর, এটা সলিডের উপরে ভাই, এটা পেস্টিং করা, এটা ভেঙে পড়ার কোনো সম্ভাবনা আছে?
জি, সলিডের উপরে। জি জি, অসম্ভব, এটা ভেঙে পড়বে না, কিছুই হবে না।
এটা হচ্ছে গাম দিয়ে পেস্টিং করা আছে, পেস্টিং করা খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
জি জি, এইটার সাথে আরো একটা আইটেম থাকবে, এটা হচ্ছে হোয়াইট ড্রপটা, সেম ম্যাচিং করা ডিজাইনের একটা হোয়াইট ড্রপ।
তো আমরা হচ্ছে একটা ওয়ার্ডরোবও থাকতেছে। হুম হুম, দেখেন কতটা সুন্দর কালার ফিনিশিং দেখেন, এই দেখেন গর্জনের ফ্লাই, প্রত্যেকটা ফার্নিচারে প্রত্যেকটা ফার্নিচারে থাকবে।
জি, এইটা দেখুন, এই যে দেখুন, এই যে গর্জনের প্লাই, এগুলো সিক্স মিলি গর্জনের প্লাই প্রত্যেকটা ফার্নিচারে।
সাইড লুকটা দেখাই, দেখেন সুন্দর কিন্তু ফিনিশিং করা আছে।
জি, ফিনিশিং কোয়ালিটিটা আপনি এইভাবে দেখুন, এখানে দেখুন ফিনিশিং কোয়ালিটিটা কিরকম।
আর প্রত্যেকটা furniture ভিউয়ার্স কোয়ালিটি সম্পূর্ণ একটা furniture দেখেন,
হোয়াইট ডকো পেন্ট কালার যেহেতু করেছি, তার মানে ফিনিশিং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট থাকতেই হবে।
হান্ড্রেড পার্সেন্ট থাকতেছে।
জি
ওকে, তো এই bedroom সেটের সাথে কিন্তু এদিকে একটা চমৎকার লং মিরর থাকতেছে।
জি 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 লং মিরর আছে, মানে হ্যাঁ, কর্নার কর্নার মিরর বলে এটাকে।
এটা আসলে লং মিরর, আচ্ছা এটা কি অর্ডারই প্রোডাক্ট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে আমার জি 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 এটা আপনার শাড়ি পরার ক্ষেত্রে ধরেন আপুরা শাড়ি পরে এক্সট্রা একটা মিরর লাগে, এই জন্য এই মিররটা দেওয়া আছে।
উনি হচ্ছে লং মিররটা অর্ডার করে নিচ্ছে। হুম হুম
দেখেন পুরোটা বডি, মানে আমাদের দুজনকেই দেখা যাচ্ছে পুরো বডিটা।
দোনোজনকে দেখা যাচ্ছে, চমৎকার।
জি
দেখেন এটা হচ্ছে এখানে মিরর পাবেন, তারপর হচ্ছে ভ্যানিটি থাকতেছে, এখানে কিন্তু আলাদা একটা মিররও থাকতেছে।
জি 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 জি
খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স এই bedroom সেটটা। আর এই bedroom সেটটা নিতে আপনাকে আসতে হবে এমবি ফার্নিচারে।
এমবি ফার্নিচারে।
এমবি ফার্নিচারের লোকেশন ভিডিও ডিসক্রিপশন চেক করলেই হবে, অথবা গুগল ম্যাপে সার্চ করলে হবে।
জি, আমাদের শোরুমের লোকেশন আবারও বলে দেই, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়, কুড়িপাড়া মেন মোড়েই আমাদের সব mb furniture.
আচ্ছা, অথবা গুগল ম্যাপে সার্চ করলে হবে mb furniture, সহজ এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবে।
জি জি, গুগল ম্যাপে সার্চ করলেই চলবে। জি জি,
ওকে, এই এই সম্পূর্ণ bedroom সেটটা নিতে গেলে ভাই প্রাইস কত দিতে হবে আপনাকে?
এই full bedroom set white doco paint colour করা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে, একটা খুবই ভালো মানের ম্যাট্রেস ফ্রি দিয়ে, এটার দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, Fixed price.
হুম হুম এটা fixed price. Okay viewers, এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন সম্পূর্ণ এই bedroom set mb furniture থেকে, সম্পূর্ণ হোয়াইট ডোকো প্রিন্ট, প্রিমিয়াম একটা কালার করা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে ভিডিওতে যে নাম্বারটা দেখতেছেন এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে কথা বলে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন।
জি জি,
সেক্ষেত্রে আপনাদের অর্ডার প্রসেসিংটা কি একটু বলে দেবেন।
অর্ডার প্রসেসিং হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু নিতে পারতেছেন, বাট আপনার অর্ডারের ক্ষেত্রে নামমাত্র অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানা, ফোন নাম্বার এগুলো কনফার্ম করবেন, তাহলে আপনি প্রোডাক্ট নিতে পারবেন যথাসম্ভব সময় দিয়ে।
হুম হ্যাঁ ওকে, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
জি,
এই bedroom সেটটা নিতে পারবেন সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি,
বাংলাদেশের যে কোনো জায়গায় চান, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
জি
তো ভিউয়ার্স, এই bedroom সেটটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। এই সম্পূর্ণ bedroom set পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
জি জি জি।
দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।